পাবনায় সকাল থেকে বৃষ্টি বেড়েছে পেঁয়াজের বাজার। আজ এক আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা আছি পাবনা জেলার আরো একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। তবে এই মুহূর্তে বৃষ্টি থামাই অনেকটাই আমদানি বেড়েছে, তবে বাজার দর কেমন রয়েছে? হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে দর্শক। তবে কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেয় ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ। আমার সেলা সুন্দর একটা ক্যাটাগরির পেঁয়াজ, হাটের সেরা একটা পেঁয়াজ আমাদের পাবনার পেঁয়াজ। মাত্র আসছেন না তো? কয় মণ পেঁয়াজ দেখছেন? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? কয় মণ পেঁয়াজ নিয়ে আসলেন?
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। আহ দরদাম চলছে, দেখি মোটামুটি ভালো একটা ক্যাটাগরির পেঁয়াজ।
আর বেচা কত? বেচা কত কন? আপনি কেবল আইছেন তাই কি বাজারের ভেতরেই তো বেচা লাগবে নাকি? চব্বিশশো টাকা দাম, চব্বিশশো টাকা দাম বেচছেন? হ্যাঁ, তাহলে কত বেচছেন একবারে আপনি?
আহ চব্বিশশো টাকা পর্যন্ত কিন্তু এটা এখনো পর্যন্ত দরদাম হচ্ছে। আর কি জাতের পেঁয়াজ এটা?
কুইং কুইং
আহ কুইন। এটার বাজার অবস্থা কেমন আজকে?
চব্বিশশো
চব্বিশশো অলরেডি এখন পর্যন্ত বলছে। তো বাজার অবস্থা থেকে চাইলেন কত?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। আজকে তো আবহাওয়ার কারণে বা আমদানির কম থাকার কারণে কিছুটা বাড়তি পেঁয়াজের বাজার, কিছুটা বাড়তি। আহ ভাইজান, এটা কি জাতের পেঁয়াজ? হুম, আচ্ছা, এটা দরদাম হয়েছে? এটা কত বললো? বাইশশো বলছে। কাকা এটা কত বলছে?
এটা দামই কয় হারা নাই।
ও মাত্র আসছেন। এটা তো দেশি পেঁয়াজ না? এটা কত বলছে?
তেইশশো বলছে।
তেইশশো বলছে না? তো হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
এই এক বস্তায় ওজন দেওয়ার নাই।
ও বাবা নেই। তো এখন বাজার অবস্থা থেকে চাইছেন কত?
চব্বিশশো চাইছি, তেইশশো কইছে।
চব্বিশশো। আর একটু সীমিত বাড়লে আর কি এখন দিচ্ছেন। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট বৃষ্টি থাকায় এখন একটু আমদানি বেড়েছে, তবে এখনো পর্যন্ত ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে ধুলাউড়ি হাটে। সকালে হাটে বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ এবং ছাব্বিশ পর্যন্ত কিন্তু দর্শক বাজার ছিল।
আমদানি কম থাকায়। তবে এখন একটু আমদানি বাড়ায় সর্বোচ্চ বাজার রয়েছে বাইশশো থেকে সর্বোচ্চ চব্বিশশো টাকা পর্যন্ত, কিন্তু এখনো একদম ফুল দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তবে আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, বাজার কতটা পরিবর্তন হলো বা কেমন পেঁয়াজের দাম বাড়লো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।